pregnancy অবস্থায় আমার সকালটা একা একা কিভাবে কাটে আমি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখন সকাল 11টা বাজে। আমি একটু লেট করে ঘুম থেকে উঠছি because আমার রাতে একদমই ঘুম হয় না, এজন্য সকালে একটু লং টাইম ঘুমাই, কারণ না ঘুমালে আবার বেশি শরীর খারাপ লাগে এজন্য। তো যদিও প্রতিদিন সকালের নাস্তাটা আমার বরই আমাকে করে খাওয়ায়, সকালের নাস্তা এবং রাতের খাবারটা ওই আমাকে সবসময় মেক করে দেয় এই অবস্থায় থাকার কারণে, কারণ আমি বেশি হাঁটাহাঁটি এবং হচ্ছে উঠা বসা করতে পারি না, করলে কোমরে খুবই পেইন হয়, এজন্য ও সবসময় রেডি করে দেয়। তো আজকে যদি ওর অনেক কাজ ছিল, সকালের খাবারটা আমাকে রেডি করে দিতে পারে নাই। রেডি করে না দিতে পারলেও কি হয়েছে, ও কিন্তু রেডি পরোটা এনে রেখে গেছে, যেন আমি হচ্ছে ঘুম থেকে উঠে জাস্ট পরোটাটা ভেজে খেতে পারি। আর আমি যদিও প্রসেস খাবার খাই না অতটা বেশি, তারপরেও এই অবস্থায় যেহেতু একা থাকি বাসায়, তো অনেক সময় দেখা যায় ক্ষুধা লাগে, খাবার তৈরি করতে ভালো লাগে না, তখন এই ধরনের খাবারটা মানে খেতে ইজি হয়, কষ্ট হয় না, এই জন্য ও রেখে গেছে। সো অনেক দিন হয়েছে আমি পরোটা খাই না, আজকে খাবো। আর পরোটাটা আমার ম্যাক্সিমাম হচ্ছে চা দিয়ে খেতে ভালো লাগে, আর এই অবস্থা আপনারা জানেন চা খাওয়া একেবারেই উচিত না। আমি যদিও একদমই চা এখন খাই না, জাস্ট হচ্ছে পরোটা খাবো বলে চা মেক করে নিচ্ছি। এক চুলায় আমি চা বসায় দিচ্ছি, আর এক চুলায় হচ্ছে পরোটাটা ভেজে নিচ্ছি। বাট পরোটাটা অত বেশি ভালো ছিল না, মানে কেমন যেন ছিল, বেশি নরম ছিল, হয়তো বা ডিপে বেশি সময় রাখা হয় নাই বলে এতটা নরম ছিল, বেশি সময় ধরে রাখলে হয়তো বা ঠিক হয়ে যেত। তো আমি পরোটাটা ভেজে নিচ্ছি এক চুলায়, আর এক চুলায় চাটা দিয়ে দিচ্ছি। ডক্টর থেকে শুরু করে এই সময় কিন্তু সবাই, মুরব্বী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবাই কিন্তু একটা কথাই বলে যে এই সময় খাবার দাবারটা ঠিক রাখতে হয়। আর এই জন্যই কিন্তু মনে হচ্ছে যে আমি কষ্ট করে আমার নাস্তাটা আমি মেক করে খাচ্ছি। যদিও আমি যদি প্রেগনেন্ট না থাকতাম তাহলে কখনোই কিন্তু সকালে উঠে নিজের নাস্তাটা তৈরি করে খেতাম না, একবারেই দুপুরে ভাত খেতাম। যেহেতু বাসায় সবসময় একা থাকি এই জন্য খাবারটা ঠিক রাখতে হবে, কারণ খাবার ঠিক থাকলে অসুস্থ হব না, এই ভয়ে আমি খাবারটা ঠিকঠাক খেয়ে নেই। সো অলরেডি আমার চা বানানো হয়ে গেছে, পরোটা ভাজা হয়ে গেছে, এখন জাস্ট আমি খেয়ে নিব। আমার বর্তমান সময়টা কেমন যেন হয়ে গেছে, একা থাকতেও ইচ্ছা করে না, একা থাকলে কেমন যেন একাকিত্ব ফিল হয়, খুবই খালি খালি লাগে। আবার যখন অনেক বেশি মানুষ থাকে, গেস্ট থাকে, তখনও ভালো লাগে না, অনেক বেশি গ্যাঞ্জাম মনে হয়। সো আমি কি করব আমি নিজেই বুঝতেছি না। যদিও আমার এই অবস্থায় একা থাকা একদমই ঠিক হবে না, রিস্ক হয়ে যায় একটা মেয়ের জন্য এই অবস্থায় একা থাকাটা। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার বর আমাকে যে পরিমাণ সাপোর্ট করতেছে বা যে পরিমাণ টাইম দিচ্ছে, তাতে অনেক সময় দেখা যায় একা থাকার পরেও আমার একাকিত্ব ফিল হয় না, কারণ সে সবসময় ভিডিও কলে কথা বলতেছে এবং হচ্ছে একটু পরপর বাসায় আসতেছে। এবং রান্না বাড়া দেখা যায় শুধু দুপুরের খাবারটা আমার করে খেতে হয়। তাছাড়া সকালে এবং রাতের খাবারটা সেই আমাকে করে খাওয়ায়। তো সবার কাছে একটাই কথা বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার হাজব্যান্ড সারা জীবন আমাকে এভাবে টেক কেয়ার করে, ভালোবাসে। কারণ একটা মেয়ের জন্য এই সময়ে এই ধরনের টেক কেয়ারটা বা হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বেশি দরকার। তো আমিও সবার জন্য দোয়া করি, সবাই হচ্ছে ভালো একটা হাজব্যান্ড পাক এবং কেয়ারিং একটা হাজব্যান্ড পাক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যখন বিয়ে করি, বিয়ে করার পর দেখা যায় অনেক বেশি ঝামেলা হয়, মনোমালিন্য হয়, কারণ একজন আরেকজনকে বুঝতে কিন্তু একটু টাইম লাগে। এই জন্য আমরা যদি টাইম দিয়ে একটু বুঝতে চেষ্টা করি যে সে কি চায় বা আমি কি চাই, সেটা যদি সে বুঝতে চেষ্টা করে, তো একটা সময় দেখা যায় সম্পর্কটা খুব ভালো হয়ে যায়। এই জন্য অবশ্যই দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়। সো আমরা আশা করি সবাই সবাইকে স্যাক্রিফাইস করে চলবো। সেটা শুধু হাজব্যান্ড ওয়াইফ না, ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে এভাবে চলতে হবে, যেন সবার সাথে সবার সম্পর্কটা অন্তত ভালো থাকে। হ্যাঁ, আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে সম্পর্ক ভালো রাখার জন্য শুধু নিজেই যে একা স্যাক্রিফাইস করবেন এরকমটা কখনোই করবেন না। Because আমাদের আশেপাশে বা আমাদের সমাজে এমন কিছু লোক আছে যে যখন আপনাকে নরম দেখবে বা আপনাকে দিয়ে সব কিছু করায় নিতে পারবে, তখন কিন্তু আপনাকে অনেক বেশি পেয়ে বসবে। সো ওইটা করার সুযোগ কখনোই মানুষকে দিবেন না। আগে সুযোগ দিবেন, যখন দেখবেন যে হ্যাঁ, আপনি তার জন্য যতটা করতেছেন সে আপনার জন্য ততটা করতেছে না, ওকে ফাইন, তার থেকে সরে আসবেন, দূরে সরে আসবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো থাকতে পারবেন। এইসব মানুষের থেকে সম্পর্ক থাকার থেকে না থাকা অনেক বেশি ভালো। অলরেডি আমার দুইটা পরোটা খাওয়া শেষ, আর আমি চা দিয়ে পরোটা খেতে অনেক বেশি ভালোবাসি। আপনারা কারা আমার মতো চা দিয়ে পরোটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু আমার সকালের নাস্তা খাওয়া শেষ, দুপুরে হালকা কিছু খেয়ে নিব, আর রাত্রে কি খাই এই জন্য অবশ্যই কিন্তু নেক্সট ব্লগটি আমাদের দেখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।